প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ইংলিশ স্ট্রাইকার ওয়েইন রুনি মেসি-রোনালদোকে নিয়ে একি বললেন! ১৩ বছর পর ইংলিশ তারকা ফুটবলার ওয়েইন রুনি ম্যানচেস্টার ইউনাইটেড ছেড়েছেন কোচ হোসে মরিনহোর সাথে বিবাদে জড়িয়ে। ক্লাব ছেড়েছেন, কিন্তু ওয়েইন রুনি মনে করেন ম্যানচেস্টার ইউনাইটেডে নিজের গড়া গোলের রেকর্ডটি অক্ষতই থাকবে। এই রেকর্ড ভাঙতে হলে ক্রিস্টিয়ানো রোনালদো কিংবা লিওনেল মেসিকে আনতে হবে। গেল মাসে ইউনাইটেড থেকে এভারটনে ফিরেছেন রুনি। হোসে মরিনহোর সঙ্গ ছাড়ার আগে ক্লাবটির ইতিহাসে সর্বাধিক ২৫৩টি গোল করেছেন এই ফরোয়ার্ড। ক্লাবের হয়ে আগের রেকর্ডধারী ববি চার্লটনের চেয়েও ৪ গোল বেশি করেছেন রুনি। ম্যানইউর হয়ে নিজের এই রেকর্ড অক্ষত থাকবে বলে বিশ্বাস করছেন এই ৩১ বছর বয়সী রুনি। তিনি বলেন, ভবিষ্যতে কি ঘটবে তা কেউ কখনো জানে না, তবে আমার রেকর্ড ভাঙার জন্য মেসি কিংবা রোনালদোর মতো খেলোয়াড় প্রয়োজন হবে ইউনাইটেডের। এখন ফুটবলে যে ধারা চালু হয়েছে তাতে একজন খেলোয়াড় একটি ক্লাবে দীর্ঘ সময় অবস্থান করছে না। এই রেকর্ড ভাঙতে হলে ওই খেলোয়াড়কে ক্লাবে দীর্ঘ সময় কাটাতে হবে, যেমনটা আমি ইউনাইটেডে করেছি।
প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।